আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো যদি আপনাদের বোতল গ্যাসের গ্যাস শেষ হয়ে যায় তাহলেও আপনারা কীভাবে রান্না শেষ করতে পারবেন। অনেক সময় আপনারা যখন রান্না শুরু করেন, রান্নার মাঝখানে কিন্তু দেখা যায় সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায়। তখন আপনারা চাইলে এই ট্রিক্সটা ব্যবহার করে আরও দীর্ঘ সময় রান্না করতে পারবেন। তো দেখুন, আমাদের গ্যাসের চুলাটা কিন্তু ফুল দেওয়া আছে, তাও কিন্তু গ্যাসের আঁচ কিন্তু খুবই কম। তো আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করে আপনাদের চুলা রান্নাটা শেষ করতে পারেন এবং চাইলে আরও কিছুক্ষণ রান্না করতে পারেন। তো এর জন্য আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধু গ্যাসের সিলিন্ডারটাকে একটু হাতে নেবেন, হাতে নিয়ে ভালোভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নেবেন। এর ফলে হবে কি, গ্যাসের সিলিন্ডারের নিচে যে গ্যাসটা জমে থাকে ওই গ্যাসটা ধীরে ধীরে বেরিয়ে আসবে। তো চুলার আঁচটা কিন্তু আবারও বেড়ে যাবে। তো দেখুন, আমাদের চুলার আঁচটা কিন্তু আবারও বেড়ে গেছে, চুলার চাবিটা কিন্তু আগের জায়গায় আছে। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন অবশ্যই কাজ করবে। আপনাদের চুলাটা যদি পুরোপুরি নিভেও যায়, কোনোভাবে জ্বলছে না, তখনও কিন্তু এই টিপসটা কাজ করবে। তো দেখুন, আরও কিছুক্ষণ রান্না করার পর চুলাটা কিন্তু পুরোপুরি নিভে গেছে, আর জ্বলছে না। তো আমরা আবারও কিছুটা ঝাঁকিয়ে নেব। কিছুটা ঝাঁকিয়ে আবারও যদি আমরা চুলাটা জ্বালাই আবারও জ্বলবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।